ভোটের আগে গতকালই রাজ্যে এসেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। রাজ্যে পা রেখেই কিন্তু হাই ভোল্টেজ বৈঠক গতকাল রাতেই সেরেছেন হোটেলে হেভিওয়েট বিজেপি প্রথম সারির নেতৃত্ব শমীক ভট্টাচার্য, সুকান্ত মজুমদার এবং শুভেন্দু অধিকারীদের সাথে। আর তারপর পরই কিন্তু আজ একের পর এক প্রোগ্রাম কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের। কার্যত একেবারে অমিত শাহের ভোট প্রচারে মেজাজ একেবারে তুঙ্গে। রাজ্যে পা রেখেই রণকৌশল স্থির করে দিয়েছিলেন। বিহার জয়ের পর এবার টার্গেট বাংলা, অপারেশন বাংলা ঘোষণা করে দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার মধ্যেই কিন্তু এবার একেবারে বাংলায় পা রেখে রণহুঙ্কার অমিত শাহের। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে কটাক্ষ ছুড়ে একেবারে বেনজিরভাবে আক্রমণ শানিয়ে চরম বার্তা দিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। রাবনও ভেবেছিল, কান খুলে শুনে রাখুন মমতাদি, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, এবার বিজেপি বড় লাভ দেবে। কার্যত রাজ্যে এসে রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জিকে চরম বার্তা দিয়ে দিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। 2021-এর বিধানসভা নির্বাচনের আগেও বারবার রাজ্যে এসেছেন অমিত শাহ, প্রধানমন্ত্রী সহ বিজেপির একের পর এক প্রথম সারির নেতৃত্ব। তার মধ্যেই কিন্তু 2021-এর বাংলা জয়ের স্বপ্ন কিন্তু অধরা থেকে গেছে বিজেপির। তবে তারপর টার্গেট ছিল 2024-এর লোকসভা ভোট, কিন্তু লোকসভা ভোটে মুখ থুবড়ে পড়েছে বিজেপি। গোটা দেশের মতো এই রাজ্যেও কিন্তু মুখ থুবড়ে পড়েছিল বিজেপি, কারণ গোটা দেশে 240টি আসনে থেমে গিয়েছিল। তেমনই কিন্তু এই রাজ্যে 18টি থেকে 12টি আসনে নেমে গেছে বিজেপি। কিন্তু 2024-এর লোকসভা নির্বাচনের পর থেকে বিজেপির দুর্বার গতি এবং তাদের জয় যেন কিছুতেই আটকানো যাচ্ছে না। 2024-এর লোকসভা ভোটে মুখ থুবড়ে পড়ার পর আবারও কিন্তু দুর্বার গতিতে ছুটে চলেছে বিজেপি। একের পর এক রাজ্য জয়, মহারাষ্ট্র, দিল্লি, বিহার, একের পর এক রাজ্য জয় বিজেপির। এবার টার্গেট বাংলা, আর বাংলায় এসেই কিন্তু আজ তীরে ফুঁড়ে আক্রমণ সামালেন রাজ্য সরকারকে, শাসক দলকে, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে। কান খুলে শুনে রাখুন মমতাদি, আর রাবনও ভেবেছিল এবার বিজেপি বড় লাফ দেবে। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, গত বছর ডিসেম্বরে যখন অমিত শাহ বঙ্গ সফরে এসেছিলেন, তখনই নেতাকর্মীদের পেপটক দিয়ে মনে করিয়ে দিয়েছিলেন মাত্র 5 বছরের মধ্যে কিভাবে 3টি বিধানসভা আসন থেকে 77টিতে এবং 2টি লোকসভা আসন থেকে 18টিতে উঠে এসেছিল বিজেপি। শনিবার ব্যারাকপুরের কর্মী সম্মেলন থেকেও তিনি জানিয়ে দিলেন, এবার 38% থেকে 45% বড় লাভ দেবে বিজেপি। এদিনের সভায় মেজাজ ছিল একেবারে তুঙ্গে। নির্বাচনী ভাষণের চেনা মোড়কে এদিন শাহ রাজ্যের অনুপ্রবেশ, দুর্নীতি, আইন শৃঙ্খলা নিয়ে মমতা ব্যানার্জি সরকারকে টেরে ফুলে নিশানা করে গেলেন আগাগোড়া। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসনে রাজ্যে দুর্নীতিকে কার্যত প্রাতিষ্ঠানিক দুর্নীতি করে ফেলা হয়েছে। এই অভিযোগ তুলে শনিবার ফের আক্রমণ শানালেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। ssc, পুরসভা নিয়োগ, গরু পাচার, 100 দিনের কাজ, কয়লা পাচার থেকে শুরু করে প্রধানমন্ত্রী আবাস যোজনা দুর্নীতির অভিযোগ তুলে তিনি দাবি করেন, হাজার হাজার কোটি টাকা দুর্নীতি হয়েছে, কিন্তু মমতাদির চোখে কিছুই পড়ে না। শাহের কটাক্ষ, ভাইপোকে মুখ্যমন্ত্রী করাই লক্ষ্য মুখ্যমন্ত্রী, চোখে ঠুলি পড়েছে। তবে তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, বাংলার মানুষ সেই ছানি কাটার অস্ত্রোপচার করে দেবে, তখন সব স্পষ্ট দেখা যাবে। এবার বাংলায় বিজেপি সরকার গড়া শুধু রাজ্যের প্রয়োজন নয়, গোটা দেশের নিরাপত্তার জন্য জরুরি, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন অমিত শাহ। তার বক্তব্য, যেভাবে অনুপ্রবেশ হচ্ছে তাতে জাতীয় নিরাপত্তা প্রশ্নের মুখে পড়ছে। অনুপ্রবেশ রুখতে কেন্দ্রের উদ্যোগের পথে রাজ্য সরকারই বাধা হয়ে দাঁড়াচ্ছে বলে অভিযোগ করেন তিনি। মুখ্যমন্ত্রীর বক্তব্যের পাল্টা অমিত শাহ বলেন, মমতাদি বলেন কেন্দ্র কি করছে, আমি সংসদে স্পষ্ট করেছিলাম সীমান্তে ফেন্সিংয়ের জন্য জায়গা দিচ্ছে না রাজ্য সরকার, তাই সীমানা দেওয়া যাচ্ছে না। তার আরও অভিযোগ, নদী নালা দিয়ে যে অনুপ্রবেশ হচ্ছে রাজ্য পুলিশ তা আটকাতে পারছে না বা আটকাচ্ছে না, বরং জাল নথি বানিয়ে অনুপ্রবেশকারীদের দেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে দেওয়া হচ্ছে। তৃণমূল কংগ্রেসের সাংসদেরা সংসদে তার এই বক্তব্যের বিরোধিতা করেছিলেন বলে জানান অমিত শাহ। এই প্রসঙ্গে তিনি কলকাতা হাইকোর্টের সাম্প্রতিক নির্দেশের কথাও তুলে ধরেন। শাহের দাবি, আদালত জানিয়েছে অনুপ্রবেশ রুখতে রাজ্য সরকার সচেষ্ট নয় এবং সীমান্তে জমি দিতে নির্দেশ দিয়েছে হাইকোর্ট। এটা সরকারের জন্য একটা বড় সড় ধাক্কা মন্তব্য করেন তিনি। তার অভিযোগ, তবু জমি দেওয়া হচ্ছে না, কারণ অনুপ্রবেশকারীরাই তৃণমূলের ভোট ব্যাংক। বক্তৃতার শেষ পর্বে রাজনৈতিক পরিহাসের জবাবও দেন অমিত শাহ। মুখ্যমন্ত্রী তাকে বারবার কটাক্ষ করেন।
এবং সেটা উল্লেখ করে তিনি বলেন, রাম সেতু তৈরির সময় রাবনও পরিহাস করেছিলেন, ভেবেছিল তাকে কেউ হারাতে পারবে না। পরিসংখ্যান তুলে ধরে শাহ জানান, 2024 সালে লোকসভা নির্বাচনে বিজেপি রাজ্যে 39% ভোট পেয়েছে। 2021 সালে বিধানসভা নির্বাচনে বিজেপির আসন সংখ্যা ছিল 77 এবং শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা, তার দাবি এবার বিজেপির ভোট 38% থেকে এক লাফ দিয়ে 45 শতাংশে পৌঁছাবে। একেবারে তীরে ফুয়ে আক্রমণ শানালেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে। বেনজিরভাবে কটাক্ষ করে স্পষ্ট হুঁশিয়ারি দিলেন, কান খুলে শুনে রাখুন মমতাদি, এবার বিজেপি 38 থেকে 45 শতাংশে বড় লাফ দেবে। রাবনও ভেবেছিল তাকে কেউ হারাতে পারবে না। রাম যখন রাম সেতু তৈরি করেছিল, রাবনও পরিহাস করেছিল, ভেবেছিল কেউ তাকে হারাতে পারবে না, কিন্তু রাম রাবণকে হারিয়েছিল। তেমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। ব্যারাকপুরের সভা থেকে কার্যত আগাগোড়াই কিন্তু মেজাজ ছিল একেবারে তুঙ্গে। ভোট প্রচারের রণকৌশল নিয়ে বিভিন্ন দুর্নীতিকাণ্ড থেকে শুরু করে একাধিক বিষয় নিয়ে রাজ্য সরকারকে তীরে পুবে আক্রমণ শানালেন এবং সম্প্রতি হাইকোর্টে যে ধাক্কা খেয়েছে রাজ্য, সীমান্তে কাঁটাতারের বেড়া লাগানো নিয়ে কেন্দ্রকে যে জমি দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে, সেই নিয়েও কিন্তু রাজ্য সরকারকে আক্রমণ শানালেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তিনি কিন্তু একেবারে বিস্ফোরক দাবি করলেন, শুধু বাংলার জন্য নয়, গোটা দেশের নিরাপত্তার জন্য এই রাজ্যে বিজেপি সরকার দরকার, কারণ তৃণমূল কংগ্রেস আটকাচ্ছে না অনুপ্রবেশ এবং অনুপ্রবেশকারীদের জাল নথি বানিয়ে দিয়ে গোটা দেশে ছড়িয়ে দিচ্ছে, এমনই কিন্তু চাঞ্চল্যকর দাবি করে বসলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তাই আগামী দিনে কি হতে চলেছে এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের এই আক্রমণের পাল্টা এবার স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কি প্রতিক্রিয়া দেন, কি বার্তা দেন, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।